আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিও করতে চলে আসলাম মাদারগঞ্জ থানা জোনাইল গরুর হাট। আজকে এখানে দেখতেছি গরু, সব লাল লাল গরু হাটে নিয়ে আসছে। এই একটা ছোট বাছুর দেখা যাইতেছে, এটা অবশ্যই দেখেন এই যে গরু বেচার জন্য বাঁশের উপর বসে আছে। এই হলো লাল লাল গরু। এখানে দেশি গরুই সাধারণত বেশি। এইলা কি ভাই সব দেশি গরু না ক্রস আছে? এখানে বেশিরভাগই দেশি গরু, লাল লাল। এই যে একটা গরু দেখেন, এই হলো একটা পাক্কা পাক্কি গরু। গরু অসাধারণ। আর এখানে গাছও আছে।
এতক্ষণে আইছেন, আসার কাম আছিল তিনটার সময়।
এসব মানে এসব গরু কিনে নিয়ে যারা এখন সামনে কুরবানি দিয়ে বিক্রি করবে, তারা হয়তো কিনে নিয়ে পালবে বড় সড়ো করে, তারা আবার কুরবানি ঈদের সামনে তারা বিক্রি করবে। এই যে ছোট ছোট সার, এগুলা সিদ্ধি গরুর জাত, এগুলা ভবিষ্যতে বড় ধরনের গরু হবে, এগুলা ষাঁড় গরু হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে।
আল্লাহ হাফেজ।